ভাই ভাই বাঁচাও ভাই, ভাই প্লিজ, ভাই ভাই আমাদের বাঁচান ভাই, ভাই প্লিজ, ভাই ভাই আমরা আর কিছু করবো না ভাই, ভাই প্লিজ ভাই বাঁচাও, কেউ বাঁচারে, কেউ ভাই ভাই না ভাই, ভাই প্লিজ ভাই মাফ করে দেন ভাই, ভাই প্লিজ ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই প্লিজ ভাই, ভাই মাফ করে দেন, হামলাটা ফিরান ভাই, ভাই হামলাটা ফিরান ভাই, প্লিজ ভাই, ভগবান প্লিজ বাঁচাও ভাই, ভাই আর মাইরেন না ভাই, হামলাটা ফিরান ভাই, ভাই ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, প্লিজ ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম আমরা BNP করি ভাই, আমরা BNP করি ভাই, ভাই ফোন ধরে না কেউ ভাই, কেউ বাঁচাও প্লিজ, ভাই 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 আমাদের প্লিজ, আমরা কিচ্ছু করি নাই, আমরা আপনাদের পক্ষে ভাই, আমরা আপনাদের পক্ষে, না না না, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে, প্লিজ প্লিজ বন্ধুরা কেউ বাঁচান, যে যে জায়গায় আছেন, বরিশালে অ্যাটাক হয়েছে, বন্ধুরা কেউ বাঁচাও আমার বাসায়, আমি আদৃত অধিকারী, আমরা আছেন মহিলারা, গণতি যে যে জায়গায় আছেন, গণতি মহিলারা হাই স্কুলের পিছনে স্কুল কটা ভাই প্লিজ প্লিজ মা তুমি শান্ত, মা শান্ত,
আমরা কোনো রাজনীতি করি না, আমরা শিক্ষক, আমরা শিক্ষক ভাই, আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি।
দাঁড়াও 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 দাঁড়ান, শুনি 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 ভাই, না ভাইয়া বলেন, ভাইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইয়া বলেন, দাঁড়াও দাঁড়াও, আঙ্কেল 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 কি হয়েছে আমাদের? সরাইছেন? আসবো আসবো, তাদের ভাই বেরো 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 বাবা সরছে, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, এটা দেখি নাই, কেউ নাই, কেউ নাই, দাঁড়াও দাঁড়াও বাবা, নাই নাই কেউ নাই বাবা, তুমি আগে
দরজা খোল,
দরজা খোলো, দরজা খোলো, দরজা। ভগবান, কেমনে খুলবো?
খোলে না, দরজা লক হয়ে গেছে,
দরজা লক হয়ে গেছে। খোলেন দরজা, জোরে ধাক্কা দেন।
খোলে না, লক হয়ে গেছে। কি অবস্থা?
দরজা লক হয়ে গেছে,
কেমনে খুলবো?
আঙ্কেল, আমাদের বাঁচান। চলো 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 চলো, মা এদিকে আসো তুমি। চলো, আসতে বাবা, আসতে বাবা, আসতে। স্যান্ডেল স্যান্ডেল এদিকে প্লিজ। চলো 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 চলো, ভগবান, বাবা বাবা, চলো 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 চলো, ভগবান, তাড়াতাড়ি।
নিয়ারেস্ট কারো বাসায় কি এখন থাকার মতো অবস্থা নেই? বাইরে বাইরে পারবেন না আপনি। এসাক স্যারের ঘরে ঢুকুন, ওইটা আপনার সেফ।
পরিবর্তিত পরিস্থিতিতে Bangladesh এর অবস্থা। একটা জিনিস খুব ভালো লাগলো, এই যে হিন্দু পরিবারটার উপর, মানে Bangladesh এ তো হিন্দুরা সংখ্যালঘু, সেই পরিবারটার উপর যখন এই ধরনের আক্রমণ নেমে আসছে, অসহায় করুণ আর্তনাদ বেরিয়ে আসছে, তখন তাদের যারা রেস্কিউ করলেন, তাদেরকে যারা আশ্রয় দিলেন বা পরবর্তী আক্রমণের হাত থেকে বাঁচাবার জন্য যেখানে লুকিয়ে রাখার ব্যবস্থা করছেন, তারা প্রত্যেকেই কিন্তু মুসলিম ফ্যামিলি। শেষে খুব ভালো করে আরেকবার রিওয়াইন্ড করে শুনুন, এরশাদ সাহেবের ঘরে ঢুকে যান, এরশাদ সাহেবের ঘরে ঢুকে যান। অর্থাৎ সাধারণ মানুষ তারা কিন্তু হিন্দু মুসলমান এইগুলো দেখে না, তারা দেখে একটা মানুষ, তারা দেখে পাড়া প্রতিবেশী, সেই আত্মিক সম্পর্কটাই সম্পর্ক। কিন্তু যারা রাজনীতি করেন, রাজনীতির বেসাতি করেন, তারা এই ধর্মটাকে ঢুকিয়ে দিয়ে সব সর্বনাশ করে দেন। মানে যখন ভদ্রমহিলা চিৎকার করছিলেন যে আমরা রাজনীতি করি না, আমরা শিক্ষক, কি করুণ, কি কান ফাটা আর্তনাদ। তবে এরকম ভিডিও কিন্তু বহু ভাইরাল হচ্ছে, আমার কাছে অনেকগুলো অনেকগুলো ভিডিও এসছে, একটা তার মধ্যে দেখালাম। মানে সিরিয়াসলি যে বোনটি চিৎকার করছিলেন, এত হৃদয় বিদারক, বুকটা তো কেঁপে কেঁপে উঠছিল, অসহায় লাগছিল যে কিছু করতে পারছি না এই মানুষগুলোর জন্য।
মানে সত্যিই Bangladesh এর যে অবস্থাটা বর্তমানে চলছে, ছাত্র আন্দোলনের নামে সেখানে যে বারবার বলা হচ্ছে জামাত এবং মৌলবাদী শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠছে এবং দেশের পরবর্তী সরকার বলুন, দেশ চালনা বলুন, প্রশাসন বলুন, সমস্ত কিছু তাদের হাতে চলে যাচ্ছে। তার ফলে Bangladesh এ যে সংখ্যালঘুরা রয়েছেন, যে হিন্দুরা রয়েছেন, তারা যে ভয়ঙ্কর বিপদের মধ্যে আছেন, এটা ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি অবস্থা, মানে সত্যিই এখানে এরা কি করে বাঁচবেন, কি করে থাকবেন? যদিও পাড়া প্রতিবেশী যারা রয়েছেন তারা কিন্তু ধর্ম দেখছেন না, তারা মানুষ দেখছেন এবং মানবতার খাতিরে সেই জায়গাটায় বাঁচাবার তারা আপ্রাণ চেষ্টা করছেন। কিন্তু যারা এই আন্দোলনের নামে ক্ষমতা দখলের রাজনীতি করছেন তাদের জায়গাটা শুধু ভাবুন কোন আতঙ্কের জায়গায় চলে গেছে। দেশে সরকার পড়ে গেছে, নতুন সরকার আসবে, কি হবে সেটা পরের কথা, কিন্তু সেই চলে যাওয়ার জন্য এই পরিবারটার কি দোষ ছিল? তারা কি কোনো রকম কারোর উপর অত্যাচার করেছে? একটা শিক্ষক পরিবার, কোনো রাজনীতির সঙ্গে সংস্পর্শ নেই, তারাই বলছেন, অথচ এই জিনিসটা নেমে আসছে। বড় ভয়ঙ্কর অবস্থা চলছে Bangladesh এ। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বলে দিয়েছেন যে Bangladesh থেকে 1 কোটির উপর শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে এবং তিনিও কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলেছেন। তিনি ইমিডিয়েটলি রাজ্য সরকার এবং রাজ্যপালকে কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলতে বলেছেন যে যে জিনিস চলছে, যে অত্যাচার চলছে, তিনি একদম মনে মনে প্রস্তুত হয়েই আছেন যে এই শরণার্থীরা আসে এবং এই বঙ্গেই তাদেরকে ঠাঁই দিতে হবে, তারা ওই দেশে থাকতে পারবে না। জামাতি এবং মৌলবাদী যে শক্তিগুলো আছে তাদের হাতেই সেই দেশের ক্ষমতা যেতে চলেছে। এবং আজকে সকালে একটা খবর এইমাত্র সামনে এলো যে sheikh hasina, তিনি বিদায়ী প্রধানমন্ত্রী, তিনি কিন্তু ইতিমধ্যে একটা নোট পাঠিয়েছিলেন ইন্টারন্যাশনাল লেভেলে যে পাকিস্তান তারা কিন্তু মদত দিচ্ছে এবং এখানকার যে মৌলবাদী শক্তিগুলো, Bangladesh এর যে মৌলবাদী শক্তিগুলো আছে, জামাত আছে, তাদেরকে ফান্ডিং করছে এবং এই সমস্ত কিছু যে ঘটনা ঘটে গেল তার পিছনে তাদের আছে, এদেরকে থামাতে হবে, না হলে কিন্তু ভয়ঙ্কর বিপদ হয়ে যাবে। কিন্তু শেষ অবধি বিপদ তিনি সামাল দিতে পারেননি, নিজেকে এবং পরিবারকে বাঁচাতে পদত্যাগ করে তিনি দেশ ছেড়ে চলে গেছেন। যদিও বাংলাদেশি সেনাবাহিনী বলেছে যে তারা একটা কেয়ারটেকার গভর্নমেন্ট করবে এবং সেই আভ্যন্তরীণ গভর্নমেন্টই এখন Bangladesh কে চালাবে। কিন্তু সবথেকে আগে তো মানুষের সুরক্ষাটা সুনিশ্চিত করতে হবে। আমরা এর আগে এক ভিডিওতে আপনাদের দেখিয়েছি, সেগুলোও ভাইরাল হয়েছে যে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন সেখানে কিন্তু ঢুকে গেছে এবং সেখানে কিভাবে অত্যাচার চলছে, লুটপাট চলছে, যারা এটা করছে তারা সত্যিই শিক্ষিত। এটা তো বলা হয়েছিল যে শিক্ষিত ছাত্র আন্দোলন হচ্ছে, হ্যাঁ আন্দোলন শুরু করেছিল শিক্ষিত ছাত্র আন্দোলন এবং যে ইস্যুতে আন্দোলন করেছিল সেটা নিয়েও কারোর কোনো বক্তব্য নেই। সত্যিই তারা কিন্তু একটা ভ্যালিড জায়গায় করেছে, কিন্তু ধীরে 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 এই আন্দোলনটা কিন্তু হাইজ্যাক হয়ে গেছে এবং সেটা যে দেশের ক্ষমতা দখল করা, শেখ হাসিনাকে সামনে থেকে সরাতে পারবে না, এবং সেই জায়গায় এইটাকে দিয়ে গণ অভ্যুত্থানের নাম করে জামাত এবং মৌলবাদী শক্তিগুলোকে আরও শক্তিশালী করে দিতে হবে এবং সেই জায়গা থেকে দেশের ক্ষমতা দখল করতে হবে, সেটা তো আজকে স্পষ্ট হয়ে গেছে যেভাবে শেখ হাসিনাকে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যেতে হলো। শেখ হাসিনারও অনেক দোষ আছে, সেটা নিয়েও হয়তো আলাদা এপিসোড করব। তিনিও যে ধোয়া তুলসী পাতা তা নয়, তার আমলে বহুবার Bangladesh থেকে এরকম ভিডিও এসছে, আমরা সেন্সিটিভিটির জন্য সেগুলো আপনাদের সামনে নিয়ে আসিনি, যেখানে দেখা যাচ্ছে দুর্গা মূর্তি ভাঙা হচ্ছে, মাথা কেটে দেওয়া হচ্ছে, মানে প্রতিমার মাথা কেটে দেওয়া হচ্ছে, বা সেখানে ওই অন্য ধর্মের বই এনে ঠাকুরের সামনে রেখে দিয়ে পদতলে রেখে দেওয়া হচ্ছে এবং সেইটা নিয়ে ইস্যু করে হিন্দু নিধন চলছে। এবং এখানে এই যে আন্দোলনটা হয়েছে, যেটা বারবার বলা হচ্ছে যে জামাত এবং মৌলবাদী শক্তিগুলো এটাকে হাইজ্যাক করে নিয়েছে, কেননা যে স্লোগানগুলো শোনা যাচ্ছে, আমরা রাজাকার, ভারত যাদের মামার বাড়ি, দেশ ছাড়ো তাড়াতাড়ি, বা যাদের হাতে লাল তাগা Bangladesh থেকে তাদের ভাগা, এই যে স্লোগানগুলো উঠেছে। বা আরেকটা জায়গাও দেখলাম একটা ধর্মীয়, একদম স্পেসিফিক একটি ধর্মের, মানে Bangladesh যে রয়েছে সেই ধর্মের স্লোগান উঠছে। কোনো ছাত্র আন্দোলন যদি হয়, সেই আন্দোলন কখনো এরকম ধর্মীয় স্লোগান উঠতে পারে? ফলে Bangladesh এর অবস্থা কিন্তু রীতিমতো কঠিন হচ্ছে এবং সেখানে যারা শান্তিপ্রিয় মানুষ তারা হয়তো সহাবস্থান চাইছেন, কিন্তু রাজনৈতিক স্বার্থে, রাজনৈতিক ক্ষমতা দখলের স্বার্থে যারা সেখানকার সংখ্যালঘু, যেখানকার হিন্দু সমাজ রয়েছেন, তারা কিন্তু খুব বিপদে রয়েছেন। ফলে সেখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এই যে মানুষগুলো এসেছেন, এদেরকে দেখে সকলকেই কিন্তু মনে হচ্ছে এরা মুসলিম ধর্মাবলম্বী। এবং তারপরে যারা যাচ্ছেন, যে এলাকাটায় যাচ্ছেন, সেখানকার পোশাক আশাক দেখুন বা নামটাও ভালো করে শুনুন, এরশাদ সাহেবের ঘরে এদেরকে রাখা যায় না, যে এই কদিন ওদেরকে লুকিয়ে রাখা যায়। এরা কিন্তু শান্তি চাইছেন, সাধারণ মানুষ কেউ এই অশান্তি চান না, কিন্তু এই রাজনীতিবিদরা যারা ক্ষমতা দখলের কারবারি, তারাই কিন্তু এই সর্বনাশটা করেন। ফলে আগামী দিনে নিঃসন্দেহে ভারতবর্ষের উপর, পশ্চিমবঙ্গের উপর চাপ বাড়বে, শরণার্থীর সংখ্যা বাড়বে, যেটা ইন্টেলিজেন্স রিপোর্টও বলছে, এবং যে কারণে বর্ডার ইতিমধ্যেই সিল্ড করে দেওয়া হয়েছে, ডিজি নিজে ছুটে এসেছেন। তবে চিন্তার জায়গা তো একটাই রয়েছে না, ওই যে পশ্চিমবঙ্গের 72টা চৌকি সুন্দরবন এলাকা, যেখান দিয়ে প্রচুর পরিমাণে মানব পাচার হয় এবং এই রাজ্য সরকারকে বারবার রিকোয়েস্ট করার পরেও তারা জমি দিচ্ছে না, সেই জায়গাটা সবথেকে টেনশনের জায়গা রয়েছে। ফলে আগামী দিন কিন্তু আরও টালমাটাল হতে পারে। কিন্তু এই যে ভিডিওটা সামনে এলো, সত্যিই মর্মন্তুদ। একটাই আবেদন থাকবে, এই বাংলার মানুষের কাছেও অবশ্যই করে থাকবে, যে এই ধরনের মানুষে মানুষে হানাহানি করবেন না। দেখছেন তো আজকে একটা পরিবার কতখানি বিপদে আছে, কি দোষ? বাবা মা একটি মেয়ে, তারা তো শান্তিপ্রিয় মানুষ, তারা তো সেইভাবেই থাকতে চান। এদের উপর অত্যাচার করে, এদের ঘরবাড়ি লুট করে, এদের উপর অন্য ধরনের অত্যাচার করে প্রাণে মেরে ফেলে কি পাওয়া যাবে?
আবার Bangladesh এ এই ছবিটা দেখছি, দেখে আমাদের বুক ফেটে যাচ্ছে। পশ্চিমবঙ্গ বলুন, ভারতবর্ষের অন্য প্রান্তেই বলুন, এই ধরনের কোনো স্টেপ আবার আপনারা নিয়ে নেবেন না যে আমাদের কাউকে এই ধরনের আক্রমণ করা হচ্ছে, আমরা তার প্রতিশোধ নেব। করবেন না। একটা প্রাণ চলে গেলে, একটা কোনো বড় ক্ষতি হয়ে গেলে তখন আর কিছু করার থাকে না। এই যে ঘটনা ঘটছে, যারা রাজনীতি করার তারা রাজনীতি করবেন, কিন্তু সাধারণ মানুষ তাদেরই সবথেকে বড় ক্ষতিটা হয়ে যায়। ফলে অবশ্যই করে এই রাজ্যে, এই দেশেও শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। কঠিন সময়, একটা টেনশন থাকবেই, তবে আস্তে আস্তে সময় গেলে সেটা হয়তো ঠিক হবে, হবে না সেটার কূটনৈতিক, রাজনৈতিক অনেক কিছু অনেক কিছু ব্যাপার আছে। কিন্তু প্লিজ প্লিজ এইসব দেখে এখানে যেন কোনো অশান্তি করবেন না। আমাদের অনেক স্থিতধী হতে হবে, খুব ক্রিটিক্যাল একটা টাইম। যদি সত্যিই সেখানে অত্যাচারিত হয়ে কেউ এই দেশে আশ্রয় নিতে আসে, কেন্দ্র সরকার, রাজ্য সরকার নিশ্চয়ই তার ব্যবস্থা করবে। কিন্তু এই দেশে, এই রাজ্যে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে। কোনো মানুষকে, তিনি যে ধর্মেরই হোক, যে মনোভাবেরই হোক না কেন, তাকে যেন এই অসহায়তার মধ্যে যেতে না হয়। কি বলবেন বন্ধুরা Bangladesh এর এই চিত্র নিয়ে, সেখানকার এই পরিবারটির উপর, অসহায় পরিবারটির উপর যে জায়গাটা হলো সেটা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।